ঢাকা মেডিকেল কলেজের মেন্টাল হেলথ ডিপার্টমেন্টটা কোন দিকে?
মেন্টাল হেলথ বিভাগ খুঁজছেন কেন? আপনি কি পাগল?
কিন্তু দেশে আসার পর মনে হচ্ছে পাগল হয়ে গিয়েছে।
আপনি তো কলেজে চলে এসেছে।
ও,
আপনি বরং পাবনায় চলে যান, কারণ আপনার চিকিৎসা ঢাকায় সম্ভব। ওনার নাম মেঘ, উনি কানাডায় থাকে। আমাদের মধ্যে বিয়ের কথাবার্তা চলছে। উনি আমাকে ইমপ্রেস করার জন্য এখানে এসেছে।
তাই? ভাইয়া, ওরা যে না থাকলে আপনি আমাকে বলতে পারেন। আমার আবার কানাডা যাওয়ার খুব শখ।
থাম, আপনাকে না বললাম আজ দেখা হবে না? আর আপনি এখানে কিভাবে এলেন? আপনি ঢাকার রাস্তাঘাট চেনেন?
কিচ্ছু চিনি না, ঢাকায় আমাদের কখনো থাকাই হয়নি। তবে গুগল ম্যাপ আছে, ট্যাক্সি আছে, এটা দেখে দেখেই চলে আসছি।
কাল ঘটক বাসায় ফোন করে বলল আপনি নাকি আমাকেই বিয়ে করবেন বলে ফাইনাল ডিসিশন নিয়েছেন। কারণটা কি জানতে পারি? আমার মধ্যে এমন কি আছে যে আপনার আমাকেই বিয়ে করতে হবে?
আপনার ছবি যেদিন আমি প্রথম দেখেছি সেদিন আপনার ছবি দেখে আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটা আমার খুব আপন।
আপনি সিনেমার ডায়লগ দিচ্ছেন। আচ্ছা, আমি যদি এই বিয়েতে রাজি না হই?
আপনাকে রাজি করার জন্য আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব।
বিষয়টা একটু বেশি হ্যাংলাম হয়ে যাচ্ছে না?
দেখেন, আপনি যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু আমি জানি যে আপনি আমার প্রথম প্রেম।
কালকে ফ্রি আছেন?
আমি আপনার জন্য প্রতিদিনই ফ্রি।
কালকে আপনাকে নিয়ে স্বপ্নপুর যাব, আমার দাদা বাড়ি। আপনাকে দেখতে চেয়েছে আমার দাদি। আপনি কালকে সকালে রেডি থাকবেন। বাই।
জি ম্যাডাম। আজকে আপনি আমাকে আপনার পাশেই বসতে দিলেন না কেন?
কেন আপনাকে পাশের সিটে বসতে দেইনি বলে আপনার কি মন খারাপ হয়েছে? কারণ আমি চাই না গাড়ির ব্যাক সিটে আমার পাশে অন্য কোনো পুরুষ বসুক। আমার পাশের সিটে শুধু আমার হাজবেন্ড বসবে। আমি তার হাত ধরে কাঁধে মাথা রেখে বসবো। ওনারা হচ্ছে আমার চাচা চাচি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই বাবা কি করি,
হাজার বছর বেঁচে থাকো বাবা। আর এটা হচ্ছে আমার বান্ধবী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদি, আপনার সাথে আমার আগে দেখা হলে খুব ভালো হতো।
কি হতো তাহলে?
তাহলে আপনাকে পাওয়ার জন্য শিওর দাদার সাথে মারামারি করতাম।
আরে আপনাকে দেখে তো আমি চিনতেই পারিনি। আপনি কি কানাডা তো লুঙ্গি পরেন নাকি?
না না, this is the first time.
আরে আমি পরাই দিছি।
আচ্ছা একটা কাজ করেন তো, আপনি পুকুরে নামেন, দেখি আপনার ওই পারে যেতে কতক্ষণ লাগে।
হ্যাঁ ভাইয়া,
নামেন নামেন।
আমি
আরেকটু সামনে যান। উপরে উঠান। আপনি সাঁতার জানেন না, তাহলে পুকুরে নামলেন কেন?
আপনি তো নামতে বললেন।
আমি নামতে বললে আপনি নামবেন? আমি আপনাকে আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিবেন?
অবশ্যই দিব।
আপনার কিছু হয়ে গেলে কি হতো?
ভালোই তো হতো।
ভাইয়া চলেন, আজকে আপনাকে আমাদের গ্রামটা ঘুরে দেয়।
হ্যাঁ চলেন।
দাদি আসি, আমার জন্য দোয়া করবেন।
একদিনে মনটা খারাপ করে দিয়ে গেলে, আবার এসো।
ভালো থেকো তোমরা। দেখ,
ছেলেটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ও তোকে অনেক ভালোবাসবে রে। তোর দাদা যেমন আমাকে ভালোবাসতো। দেরি করিস না, ওকে বিয়ে করে ফেল। যা, সাবধানে যাস।
আসছি আসছি।
আমাকে নামিয়ে দেন। ঠিক আছে, সাবধানে যাবেন। হ্যাঁ জি।
আপনি বিদায় না নিয়ে চোরের মতো নামলেন কেন?
আপনি বাচ্চাদের মতো ঘুমাচ্ছিলেন।
দাদিমা আপনাকে অনেক পছন্দ করেছে।
আর আপনি?
আমার দুইটা শর্ত আছে, আপনি যদি আমার দুইটা শর্ত মেনে নেন তাহলে আমি ভেবে দেখতে পারি।
আমি আপনার সব শর্ত মেনে নেব। বলেন।
এখন না, একটু আগে আমার শর্ত দুটো একটা কাগজে লিখে খামের ভিতরে রেখেছি। কাল যখন আপনার সাথে দেখা হবে তখন খামটা দিব।
কাল একটা নীল শাড়ি পরে আসা যায়?
আমি তো শাড়ি পরতে পারি না।
সমস্যা নেই, আপনি আসলেই হবে। হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি। আঙ্কেল কি হয়েছে? হ্যাঁ,
আমাদের সব শেষ হয়ে গেছে, এটা মনে হয় বাঁচবে না।
কি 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 বলছে না কেন, কি হয়েছে?
আমার মেয়েটা সারাটা রাত ঘুমায়নি, আমাকে আর ওর বাবাকে সারাটা রাত জ্বালাতন করেছে। কিভাবে সাজবে, কানে কোন দুল পরবে। মাঝরাতে এসে সে আমাদের বলল সে তার নাম পাল্টে ফেলবে।
মা শোনো, আমি আমার দ্বিতীয় নাম পাল্টে ফেলবো। আমার নাম রাখবো বৃষ্টি।
হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
ওর নাম মেঘ, তাই এখন থেকে আমার নাম বৃষ্টি, মেঘের বৃষ্টি।
এই কোথাকার কোন ছেলের জন্য আজকে তুই তোর নামটা পাল্টে ফেলবি?
মা এটা তুমি কি বললা?
কেন?
কোথাকার কোন ছেলে মানে? আজকের পর থেকে কখনো ওকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবা না। না তুমি জানো, আমি কল্পনায় ঠিক যেমন মানুষকে চেয়েছি ও ঠিক সেরকমই।
আমার মেয়েটা যে তোমাকে কত পছন্দ করে তুমি সেটা জানো না। তুমি ওকে বলেছিলে না নীল শাড়ি পরে যেতে?
মা,
আবার কি হলো?
মা তোমার কাছে নীল শাড়ি আছে?
নীল শাড়ি দিয়ে কি করবি তুই?
মেঘ পরে যেতে বলেছে।
আমরা তোমার কাছে যাচ্ছিলাম, রাস্তায় হঠাৎ ফুলের দোকান দেখে।
মা তুমি একটু বসো, আমি মেঘের জন্য ফুল কিনে নিয়ে আসি।
আমার মেয়েটা আমার চোখের সামনে ছিটকে পড়লো রাস্তায়।
স্যার আপনাদেরকে ডেকেছেন, কিছু ফর্মালিটিস করতে হবে, আমার সাথে আসুন।
পেপারগুলো একটু সাইন করে দিন।
সাইনটা কি আমি করতে পারি?
আপনি রোগীর কে হন?
আমি ওর হাজব্যান্ড।
আমি কি তোর সাথে দেখা করতে পারি?
Only for two minutes. মনে রাখবেন, কোমায় থাকা রোগী সব শুনতে পারে, বুঝতে পারে। আর আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করুন।
আপনার কাছে আমার দুইটা শর্ত আছে। শর্ত নাম্বার ওয়ান, আমার কম পক্ষে পাঁচটা বাচ্চা লাগবে। শর্ত নাম্বার টু, প্রতিদিন আমার কপালে একটা চুমু দিতেই হবে। এই শর্ত দুইটা মানলেই আমি আপনাকে বিয়ে করব। ইতি মেঘের বৃষ্টি।
এটা কেমন কথা হলো? সকাল থেকে আপনার জন্য রেস্টুরেন্টে বসে আছি, আপনি তো আসলেন না, উল্টা আমাকে এখানে আসতে হলো। আমি আপনার দুটো শর্তেই রাজি। তো আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি যে মরার চিন্তা বাদ দেন, দ্রুত সুস্থ হয়ে উঠেন।
We are extremely sorry, she is no more.
তুমি আমাকে দুটো শর্ত দিয়েছিলে, পাঁচ বাচ্চার শর্তটা তো আর পূরণ করতে পারবো না। তবে তোমার দ্বিতীয় শর্তটা পূরণ করার জন্য আমি কানাডা যাচ্ছি না। আমি এখন থেকে এখানেই থাকবো আর প্রতিদিন তোমার কপালে এসে চুমু দিয়ে যাব। আবার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার পাশেই থাকবো।